প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো একুশ তারিখ হয়ে গেল। গতকাল থেকে লোকসভা নির্বাচনের নমিনেশন পর্ব শুরু হয়ে গেছে, প্রথম দফার। কিন্তু অদ্ভুত লাগছে, যে দলটা কেন্দ্রে রয়েছে, শাসক দল বিজেপি, যাদের বঙ্গে একটা বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে বা রয়েছে, তারা এখনো বাকি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি। গতকাল থেকে নমিনেশন পর্ব শুরু হয়েছে প্রথম দফার, তার মধ্যে আমাদের রাজ্যের তিনটি কেন্দ্রে ভোট হবে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। কোচবিহার, আলিপুরদুয়ারের প্রার্থী ঘোষণা করা হলেও এখনো জলপাইগুড়ির কে প্রার্থী জানা নেই, কিন্তু নমিনেশন পর্ব শুরু হয়ে গেছে। হ্যাঁ, হয়তো সময় রয়েছে নমিনেশন করার এখনো, কিন্তু পর্ব শুরু হয়ে গেছে, প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। এটা হলো প্রথম দফার বিষয়। এবার যদি যদি সামগ্রিক ব্যাপারটা বলি, সংখ্যাটা অনেক। সেই একবারই একটা তালিকা বাংলার ক্ষেত্রে এসছে কুড়িটা আসনের, তার মধ্যে তো আসানসোলটা ওই রকম। মানে এই কুড়িটা আসনের ঘোষণার পরে আর কোনো তালিকা বাংলার জন্য ঘোষণা হয়নি। ফলে সবাই একটা কেমন যেন থিতিয়ে গেছে যে কি হচ্ছে বিষয়টা, কবে হবে, মানে একটা বিরাট প্রশ্ন তৈরি হয়েছে বিজেপির অন্দরে, বিশেষ করে যারা নিচে কাজ করছেন তাদের মধ্যে একটা বিরাট প্রশ্ন তৈরি হয়েছে। আমাদেরকেও অনেকে প্রশ্ন করছে যে কি হলো দাদা, বিজেপি কি ভোটের পরে কি তালিকা ঘোষণা করবে কাউন্টিং এর আগের দিনে, তারপর রেজাল্ট দেখবে কত জিতেছে? এটা কি হচ্ছে? একটা এরকম পার্টি, এত বড় একটা সংগঠন, সেখানে যদি তারা প্রার্থী তালিকাটা সময় মতো ঘোষণা করতে না পারে, তো আমরা লড়াইটা কবে করব, আমরা প্রচারে কবে নামবো? এক রাউন্ড প্রচার তো হয়ে গেল তৃণমূল কংগ্রেসের। এবং হ্যাঁ, মানে আগে আগে তালিকা হয়তো ঘোষণা করেছে বিজেপি একটা অংশের জন্য, তারা হয়তো প্রচার করছেন যাদের নাম ঘোষণা হয়েছে, কিন্তু বাকিটা কবে হবে? বাকি বেশিরভাগ আসনের এখনো তো ঘোষণা বাকি রয়েছে, সেগুলো কবে হবে? এটা আমাকে অনেকে বলছেন। আমার মনে হয় আপনাদের আপনারাও হয়তো এইসব নিয়ে ভাবছেন যে ভোট ঘোষণা হয়ে গেল, আগে ভোটের ভোট ঘোষণা মানে একেবারে দামামা বেজে যাওয়া, আর কারোর সময় থাকে না, মানে প্রচার মিছিল এইসবের বাইরে। এখানে ভোট ঘোষণা হয়ে গেছে, মনে হচ্ছে ভোট ঘোষণা হয়ে গেছে, শুধু শুধু ওই নির্বাচনী আচরণ বিধি লাগু লাগু বলে বলা হচ্ছে, সেটাই বা কতজন মানছেন কে জানে।
মানে কোনো দেখছেন সেই টেম্পো যেটা বলি আমরা, দেখছেন সব চুপচাপ কেমন একটা, সেই ওয়ান ডে ক্রিকেট ম্যাচে যেমন হয় আর কি, প্রথম পনেরো ওভার জোরে মারো, তারপর ডিফেন্স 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 থিতিয়ে যাওয়া। তবে শুরুটা কিন্তু করেছিল বিজেপি। বিজেপি কিন্তু সবার আগে তার তালিকা ঘোষণা করে দিয়েছিল, চমক দিয়েছিল, তখন অন্যরা পিছিয়ে ছিল। আমরা ভেবেছিলাম যে বিজেপি হয়তো অনেক আগে থেকে ময়দানে নামছে, গুছিয়ে নামছে। তো শুরুটা ভালো করেছিল, কিন্তু হঠাৎ করে ডিফেন্সিভ হয়ে গেল। এখন শুনছি বিজেপি নেতারা বলছেন যে ও ঠিক আছে, যে যা করছে করুক না, আমরা ঠিক মেরে বেরিয়ে যাব। তারা হয়তো ভাবছেন যে স্লগ ওভারে ভালো রান তুলবো, কিন্তু অনেক সময় কি হয় জানেন তো, এই ডিফেন্সিভ খেলতে খেলতে উইকেট পড়ে যায়। আর উইকেট যদি পড়ে যায় না একটা বেশি সংখ্যাতে, তখন স্লগ ওভারেও হয় না, ছুটে ছুটে রান নিতে হবে। চার ছক্কা যে মারবেন ঝুঁকি নিয়ে, সেটা মারার কোনো চান্স থাকবে না, কারণ উইকেট থাকবে না, না সময় থাকবে না, সময় ঘনিয়ে আসবে। ডিফেন্সিভ খেলে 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 এমন চলে গেলেন, তখন যে কি করবেন, উইকেট ধরে খেলবো নাকি মারতে মারবো না, নাকি এক রান এক রান করে নেবো, এক রান করে ছুটে পাগল হয়ে যাবেন, রান আর স্কোর আর বেশি দূর যাবে না। তো যাই হোক, এটা হচ্ছে সিস্টেম, খেলার কথা অনুযায়ী যদি ব্যাখ্যাটা দিই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা দল, এত বড় একটা সংগঠন, এখনো তারা তালিকা ঘোষণা করতে পারবে না। আর বাংলাতে যেখানে একটা সম্ভাবনা রয়েছে, বাংলাতেও এইরকম ভাবে একটা অঘোষিত অবস্থা থেকে যাবে। আমি লক্ষ্য করছি যারা বিজেপির নেতা কর্মী রয়েছেন তারাও অনেকে বিভ্রান্ত যে কি হচ্ছে বুঝে উঠতে পারছে না, কি হবে বুঝে উঠতে পারছে না। মানে বিজেপি কি খুব আত্মবিশ্বাসী হয়ে গেছে নাকি যে একবার জিতে যাচ্ছি নিশ্চিত, যে কোনো সময় প্রার্থী তালিকা ঘোষণা করবার নিয়ে পড়ে মানুষ টপাটপ টপাটপ ভোট দেবেন, মানে এতটা কি আত্মবিশ্বাসী হয়ে গেছে? আর এদিকে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের ক্ষেত্রে আমি কথাটা বলছি, তারা তো প্রচার করেই চলেছে তাদের মতো করে, অফার পুরস্কার কত কি ঘোষণা করে উদ্বুদ্ধ করে তারা তো আহ কাজ করেই চলেছে। তো এটা কি অতিরিক্ত আত্মবিশ্বাসী? বিজেপি কি সিরিয়াস নাকি অতি সিরিয়াস? এত সিরিয়াস তারা এখনো বেঁচে উঠতে পারছে না যে কাকে কাকে প্রার্থী করবো, কোথায় কি করবো, কি না করবো, না এত সিরিয়াস যে তারা কনফিউজড। বেশি সিরিয়াস হলে আবার কনফিউজ কনফিউশন তৈরি হয়ে যায়। নাকি ছেলে খেলা করছে? সিরিয়াস না অতি সিরিয়াস নাকি ছেলে খেলা, অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়া। চারশোটা পার হয়ে যাবে বলে দিয়েছি, চলো দুশো বাহাত্তর তো ক্রস করবেই, আর বাংলাতে তো আহ সমীক্ষার সব রেজাল্ট বলছে এই এই এত সংখ্যক, চলো লাস্ট মুহূর্তে কে এত আগে থেকে নামবে। যদি এইরকম হয় তাহলে কিন্তু ভুগতে হবে। আর যদি বলা হয় যে না, প্রার্থী এখনো ঠিক করা যায়নি, ঠিক করা হচ্ছে না, অনেকে অনেকের আশাতে তাকিয়ে বসে রয়েছি, আহ তিনি আসবেন কি আসবেন না দলে, বা অন্য দলের কে প্রার্থী হচ্ছে সেসবের দিকে তাকিয়ে রয়েছি, তাও তো এই রাজ্যে তো তৃণমূল কংগ্রেস করে দিয়েছে। এখানে তার আর আর তো কোনো দলের দিকে তাকিয়ে থাকার তো কোনো ব্যাপার নেই। যদি বলে যে বাম কংগ্রেসের দিকে তাকিয়ে আছি, তাহলে খুব খারাপ ভাবতে হবে।
তো তালিকা কেন ঘোষণা করা হচ্ছে না দর্শক, এটা একটা প্রশ্নের। এখন বলা হচ্ছে বড় পার্টি, আমাদের আঞ্চলিক দল নয়, এই মিটিং, স্টেট মিটিং, কেন্দ্রের মিটিং, মোদির মিটিং, এইসব হবে, হয়ে ঠিক হবে। আবার বলা হচ্ছে যে মানে এইসব হবে যে আগেও এরকম হয়েছিল, এরকম উদাহরণ দেওয়া হচ্ছে যে আগেও তো এরকম হয়েছিল, নমিনেশন পর্ব চালু হয়ে যাওয়ার পরে তালিকা ঘোষণা করা হয়েছিল। তবে হ্যাঁ, আমরা কিন্তু দেখেছিলাম এখানের ক্ষেত্রে এই একুশের বিধানসভাতেও কিন্তু এরকম তালিকা ঘোষণা নিয়ে সমস্যা, শেষে প্রচারের সময় পায়নি, পাননি ক্যান্ডিডেটরা, অনেকে পর্যাপ্ত সময় পাননি। আর তার আগের লোকসভা সে তখন একটা অন্য পরিস্থিতি ছিল, তখন তো সম্ভাবনা এরকম ছিল না, এত প্রার্থী হতে পারেন, জিততে পারেন এরকম তো ভাবনাতে হয়তো বিজেপিরও ছিল না, একটা রেজাল্ট এসে গেছে। ফলে যাদের সম্ভাবনা কম থাকে তারা একটু অগুছালো, তারা একটু চতুর্দিক চতুর্দিক সব দেখে টেকে করে। তো যাদের এরকম একটা সম্ভাবনা, একটা বিরোধী দল এখানে রয়েছে, একটা বিরাট সম্ভাবনা, সমীক্ষার রেজাল্ট সেটাও বলছে, তো তারা কেন আরো সিরিয়াসলি আরো আগে থেকে কেন ঠিক করে উঠতে পারছে না? এখনো প্রার্থী ঠিক করে উঠতে পারছে না, এখনো হচ্ছে না, নাকি আবার অন্য কোনো কারণ, অন্য কোনো কারণ, ভিতরের কোনো কারণ, ভিতরের কোনো কৌশল, থিঙ্ক ট্যাঙ্ক ভাবছে? তাহলে আমাদের মাথা দিয়ে সেটা যাবে না, আমরা অত বড় মানুষ নয় নই, আর অত আমাদের বুদ্ধি অত নেই। আমরা আপাত দৃষ্টিতে যা দেখতে পাচ্ছি এবং মানুষের যা রিয়াকশন, কর্মীদের যা রিয়াকশন, আমি সেই জায়গা থেকে কথাগুলো বলছি দর্শক। এবার যদি বলেন না আপনার বুদ্ধি আর বিজেপির বুদ্ধি অনেক তফাৎ, হতে পারে তফাৎ, আমার বুদ্ধি কম, সুতরাং আমাদের বুদ্ধিতে যেটুকু আসছে, মানুষের যে রিয়াকশন গুলো আসছে তাদের থেকে আমি দর্শক কথাগুলো বলছি। সময়গুলোকে কিল করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে। আরো আগে থেকে লড়াইয়ের ময়দানে নেমে পড়লে অনেক বেশি ভালো হতো। হ্যাঁ, গা গরম করে দেখুন, মানুষের কাছে মানে মানুষের কাছে তো পৌঁছাতে হবে। এই যে নমিনেশন পর্ব শুরু হয়ে গেল, হয়ে গেছে প্রথম পেজে, উনিশ তারিখে ভোট রয়েছে, তো আমাকে তো সব জায়গায় তো মানুষের কাছে তো একবার করে হলেও তো পৌঁছাতে হবে প্রত্যেকটা পরিবারে। তো সেটা আগে থেকে ঘোষণা হলে সম্ভব না পরে হলে সম্ভব? টাইম ক্যালকুলেশন ম্যানেজমেন্ট কি বলে? এরকম অনেক জায়গাতে সমস্যা। ফলে একটা দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়েছে তো নেতা কর্মীদের মধ্যে। যারা ধরুন একটা প্রচার করবেন, দেয়ালটা লিখে রাখবেন আগে থেকে, ভাবছেন দেয়ালটা দখল করে রাখবো, তালিকা ঘোষণা হলেই সঙ্গে সঙ্গে লিখতে শুরু করে দেবো, তাদের মধ্যে একটা দ্বিধা দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়েছে। এবার এবার অনেকে রয়েছেন যাদের ভোট মানে টিকিট পাওয়ার সম্ভাবনা নেই, তারা তারা তো এমনি ভেঙে পড়ছেন, ভেঙে পড়বেন, তাদের মধ্যে একটা মানে কি বলবো উৎসাহহীন অবস্থা দেখা যাবে। এবার তাদেরকে যে চাঙ্গা করে যে নামতে হবে, একটা সময় পেলে কি হয়, তার তালিকা ঘোষণা হয়ে গেলে মানুষের মনে যে ক্ষোভ বিক্ষোভ থাকে সেগুলোকে একটা প্রশমিত করার একটা সুযোগ, টাইম পাওয়া যায়। ক্ষোভ বিক্ষোভ দেখিয়ে বা খুব মানে অভিমান করে যারা বসে থাকেন তাদেরকে ময়দানে টেনে আনা, একটা সময় পাওয়া যায় না তাদেরকে বোঝানোর। এবার সেটাও পাওয়া যাবে না, শেষ মুহূর্তে ঘোষণা হবে, এবার তার মধ্যে অনেকে যারা পাবেন না তারা মনক্ষুণ্ণ হবেন, অভিমান করবেন, বসে থাকবেন। ফলে তাদেরকে ম্যানেজ করে ময়দানে নিয়ে আসা, সেটার জন্য একটু আগে থেকে সময় পেলে সঙ্গে সঙ্গে মানুষ টানলি তো হাত ধরে টানলি তো সবসময় চলে আসবে না, তাদেরকে বোঝাতে দরকার, বোঝানোর দরকার হয়ে পড়ে অনেক সময়। তাহলে সেগুলো করার তো সময় থাকবে না, তো এগুলো কেন করছে না, এত বড় একটা দল কেন করে উঠতে পারছে না, দর্শক প্রশ্ন জাগছে। আহ এটা মানে রেজাল্ট হয়তো বলবেন যে ও রেজাল্ট হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, কি আর করার আছে, আমি জানি না, হয়ে যাবে তারা বলছেন, কিন্তু ভালো রেজাল্টের ক্ষেত্রে এগুলো একটু বাধা। ভালো রেজাল্টের ক্ষেত্রে, আরে ভালো রেজাল্ট করতে গেলে আগে আগে থেকে যে প্রার্থী ঘোষণা করতে হয় তার জন্য তো বিজেপি তো করেছে আগে প্রার্থী ঘোষণা করেছে তো, তাহলে সেগুলো নাও নাই করতে পারতো, পরে সব করতে পারতো। যদি বলে যে না আগে খানিকটা ঘোষণা করে দিয়ে অন্যদেরকে একটুখানি এ দেখিয়ে দিল, ঝোঁক বাড়িয়ে দিল, যাতে ওরা ঘোষণা করে দেয়, তারপর বাকিটা এরা শেষ মুহূর্তে খেলবে, ওস্তাদের ওস্তাদের মার শেষ রাতে, বলতে পারেন। এগুলো সব এক একটা যুক্তি, কিন্তু এগুলো এক একটা যুক্তি, আমি সব দিকটাই আলোচনা করে রাখছি, এগুলো এক একটা যুক্তি যে শেষ মুহূর্তে সব দেখে শুনে। তবুও সে তো হয়ে গেল, এবার তো আমি তো বাংলার ক্ষেত্রে তো ঘোষণা তো করে দেওয়া যেতেই পারতো, তাই না? সেটা এখনো হয়নি, এখনো কার জন্য অপেক্ষা করা হচ্ছে কি জানি। দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে এইসব নিয়ে বলবেন। আমি দেখছি অনেকে বলছেন যে মনে হচ্ছে ভোট হয়ে যাওয়ার পর ঘোষণা করবে বিজেপি পার্টি, না সেটা করবে না, আগেই করবে। তো দেখা যাক। আমি হ্যাঁ যেটা শেষে বলতে চাই, আমি যেটা খবর পাচ্ছি যে তেইশ তারিখ মানে পরশু, আজকে তো একুশ, তেইশ তারিখ পরশু, পরশুটা কি ঘোষণা করবে এমন একটা আপডেট পাওয়া যাচ্ছে। এখন দেখা যাক সত্যিই পরশু ঘোষণা করা হয় কিনা। দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.